ডান না ডন যদি ওই নামে আসে তো কি করবেন পারলাম না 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 এটি আল্লাহ বোঝাইতে চাইতেছে আমি চালাই তো চলো যুবক আল্লাহ চৌবন দিছে চলাই তো চলো নইলে আমি হাদিস দিতেছি আল্লাহ বলে লাফতলা আতিল আরদুফি বতনি হাঁ আমি চালাই দেখা চলিস নলে জমিন তোকে কদম দিতে দিত না লা অগ্রাকাতির বাহ রুফি কা রি হাঁ সমুদ্র তোমাদেরকে তলদেশে নিয়া ছাড়া ছাড়তো না লা আতলা কাতিল মেলাশটা চাগারটা জাগায় চটকায় শেষ করতো বিশ্বাস হয় না অ্যাড্রেস আমার থেকে নিয়ে যান আমি ঘুরতে ঘুরতে দাড়ি পাকা আমার এনার্জি শেষ করে ফেলছি ঘুরতে ঘুরতে এগুলা সব আমার চোখে দেখা আছে জান জান কোরআনে যত জাতির ধ্বংসের কথা আছে অধিকাংশ একটা আটটা হবে হিসাব করলে বাকি আল্লাহ আমাকে চোখে দেখায় আমি চোখে দেখা এসে আপনাদের আল্লাহ বলে চলতে দিতাম আমি চালাই বিদায় চলো নইলে জমিন চলতে দিত না নইলে সমুদ্র চলতে দিত না ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই আমরা পাঁচশো পঞ্চাশ লিটার যুবক এক টাকা বিল চায় না তোর কাছে যৌবন দিয়ে তোকে চালাইতেছে তাই না তার পর डेली পাঁচ ডাকে একবারও বল আমি ব্যস্ত শান্ত জুড়ে দাঁড়ায়া দাঁড়ায়া মোবাইল দেখতেছো কেউ ডাকলে বলে জান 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 আপনি চর খায় তেল দেন আমি দেখেন না ব্যস্ত হায় হায় আমার মনে আছে রাগ হয় আমার মনে আসে আমি সত্যি কাহিনী বলছি আমার সাথে না গড়লে আমি বলি না আমি আমি এক তাস খেলতেছে কিছু লোক বসা বয়স্ক আমি তাদেরকে দাওয়াত দিতে গেছি যে আসেন ঠিক আছে তাস খেলেন খেলেন কিন্তু এখন মসজিদে যাওয়ার সময় চলেন একটু মসজিদে যাই আমাকে এক বিরুদ্ধ বলতেছে দেখেন না এবাদত করতেছে হাইসেন না হাইসেন না আমি এটার জন্য এখনো একা একা কাঁদি কেননা আমি যদি না ডাকতাম ইমান হারা হতো না আমি আল্লাহর কাছে কিছু অব দিব আমি জানি না আমি এখনো একা একাকা নাই আমি গেলাম তো গেলাম কেন এই কথা বললাম তো বললাম কেন ওর মুখ দিয়ে তো দেখেন না আবাদত করতেছি আসেন এই ছোট্ট জীবনটা যেরকম জ্ঞানার হতে চাই আসল গেনার তো মানুষ মরার পরে হবে আসল সফল তো মরার পরে হবে যদি হয়তো দুনিয়ার কার্ড যদি ওইখানে পাঁচ করা যেত দুনিয়ার টাকার বান্ডেল যদি ওইখানে চলতো দুনিয়ার পদের আইডি যদি ওইখানে চলতো দুনিয়ার ভিজিটিং যদি ওইখানে চলতো তাহলে কারও না চললে আবু তালেবেরটা একটা চলতো আবু তালেব চংচল্লিশ বছর বাতি যাকে লালন পালন করছেন ওই আবু তালেব যা শিরা উপশিরায় মোহাম্মদুর রসুল উল্লাহ রক্ত দৌড়াইতেছেন এই রসুলের রক্ত যে পান করছে তাও দূষিত রক্ত পচা রক্ত তাকে আল্লাহ রসুল জান্নাতে সুসংবাদ দিছেন বলছে তোর শরীর আর জাহান্নামে নামে যাবে না অথচ আবু তালেবের শিরায় উপশিরায় আল্লাহর রসুলের রক্ত দৌড়াইতেছেন চাচার যা একই ফ্যামিলি ব্লাডের সম্পর্ক রক্তের সম্পর্ক কিন্তু আবু তালেবের কিঞ্চিত কাছে আসে নাই শুধু আল্লাহ রসুলের চোখের পানি জড়ছে আর বলছে আম্মি চাচা মা তারাক্তালি সাবিলা তুই আমার জন্য কোনো রাস্তা রাই খাই গেলি না আমাদেরও কাজে আসে ভাবি যে ওইখানে গেনার হব কি দিয়া ওইখানে গেনার হওয়ার ঘোষণা আল্লাহ দিয়া দিছেন

চলে যাব ওই আখেরাতে গেনার হইতে হবে ওইখানে ওইখানে গেনার হওয়ার জন্য বংশের দরকার নাই ওইখানে গেনার হওয়ার জন্য বংশের দরকার নাই ওইখানে গেনার হওয়ার জন্য সোসাইটির দরকার নাই ওইখানে গেনার হওয়ার জন্য তুমি আর কিচ্ছু জিনিসের দরকার নাই যদি দরকার হইতো তাহলে বেলাল কোনোদিন গেনার হতো না ও বেলাল কোনো দিন গেনার হতো না বেলাল কোনো দিন সফলতা অর্জন করতে পারত না হায় হায় রাবিয়া বসরি কোনো দিন সফলতা অর্জন করতে পারত না ফেরাউনের বাড়ির কাছে দাসী কৃত দাসী কোনো দিন সফলতা অর্জন করতে পারত না হায় হায় দুনিয়ার ওই মানুষগুলার কাহিনী যাদের ইতিহাসের পাতা এখনো লেখা আছে বেশিরভাগ দরিদ্র মানুষগুলা গরিব মানুষগুলা যাদের দুনিয়াতে কিচ্ছু ছিল না ওরা কোনো দিন গেনার হতে পারতো না আর ওদের ইতিহাসের পাতায় ওদের নাম লেখাও হতো না শুধু আমরা চাই আবারও পিছিয়ে চলে যেতেছি আমরা সবাই চাই যে আমি গেনার হব আমি সফল হব কিন্তু এই ছোট্ট জীবনটাই চাই না না এই মসজিদ থেকে ওয়াদা করি এই দুনিয়ায় না আমরা সফলতা চাব চির দিনের চাচা এই দুনিয়ায় মিলুক আর না মিলুক সাহাবা বুঝছিলেন এই জন্য মুখে স্লোগান ছিল অজাদ না সাকার না লমনা যে সবর না দুনিয়ায় পাইলে পাব না পাইলে সবর করব পাব তো শুক্রিয়া আদায় করব না পাবো তো সবর করব ওরা বলতেছে যারা ডাকলে ম্যাগ আসতো ওরা বলতেছে যারা ডাকলে মেঘ আসতো যারা টোকা দিলে ভূমিকম্প দূরবিত হতো যারা সমুদ্রের উপর দিয়া স্থলের মতো ঘোড়া দৌড়াইতে পারত যারা তার বিহীন প্রযুক্তিবিহীন তিন হাজার কিলোমিটার দূরে ভিডিও কলিং করতে পারত যাদের হাতের ইশারায় অগ্নিগিরি পাহাড়ে আবদ্ধ হইতে বাধ্য হইত হায় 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 শুধু পুরুষ না নারী পর্যন্ত শুধু নারী না যুবক পর্যন্ত শুধু যুবক না বাচ্চা পর্যন্ত যাদের বাচ্চার এই পাওয়ার ছিল যা চাইতো তাই করতে পারতো তারপরে দুনিয়ার দিকে তাকায় দেখেন নাই বসে এখানে গেনার হয়ে লাভ নাই ষাট সত্তর বছর তারপরে রাইখা চলে যেতে হবে রাইখা চলে যেতে হবে ওই গেনার হতে চাই ওইখানে সফল হতে চাই ওইখানে সফল কাম হতে চাই ওইখানে সফলতা অর্জন করতে চাই যেন কবরে থাকতে দেরি কবর জান্নাতের বাঘ হইতে দেরি না সাহাবি এসে করছে মহিলা জিজ্ঞাস করছে ইয়া রাসুল আল্লাহ আমার ছেলে যদি দুযোগে থাকে তো চোখের বানি ঝড়াবো জান্নাতে থাকলে শুক্রিয়ার চোখের বাণি ঝড়াবো আমার ছেলে কি হইলো তাল্লা রসুল হাসতেছে বোখারিতেছে হাসতেছে বলছে তোর ছেলে জান্নাতের ভিতরে আসে কেউ আমাদের দিন ঘোষণা করা হবে সাইদাস ফোলান উগ্রু ফোলান অমুকের ছেলে অমুক গেনার সফল অমুকের ছেলে অমুক অমুকের মেয়ে অমুক আসেন এই মজমা যদি আজকে আমার এতটুক কথা নেয় যুবকরা যদি এতটুক কথা বোঝে যে আমরা গেনার হতে হবে কিন্তু এই দুনিয়ায় না আল্লাহর কাছে আল্লাহ রসুলের কাছে মৃত্যুর পরে কবরে কেমন মাঠে পৌঁছে রাতে জান্নাতের ভিতরে কেনার কেমন হবে যুবক ওই দিন বলো প্রতি সপ্তাহে আল্লাহ দাওয়াত খাওয়াবে কেমন হবে ওই দাওয়াত প্রতি সপ্তাহে একদিন আল্লাহ কি খাওয়াবে হা আইটেম কতটি হবে হুম নিজের জান্নাতেই যদি এক একবারে সত্তর হাজার আইটেম হয় তা আল্লাহর দাওয়াতে কত আইটেম হবে কেউ বলুক না একটু ওলামা একরাম বলুক কত হবে কত হাজার আইটেম হবে সত্তর আরে সত্তর হাজার কুঠিও হইতে পারে আল্লাহ কে দাওয়াত খাওয়াবে কাপড় পরাবে আল্লাহ খুশবু লাগাবে আল্লাহ এত গিফট প্রতি শুক্রবারে দিবে সব সবকিছু চেঞ্জ করার পরও আরো থাইকা যাবে বলবে আল্লাহ এত দিলেন কেন আল্লাহ বলে তুই গেনার তোর মন ভরতে চাই আমি প্রতি শুক্রবারে প্লাস্টিক সার্জারি হবে যুবক দুনিয়ার সিঙ্গার সুপার সিঙ্গার বানায় রেখা দিছে মাঝে মাঝে গানের স্টেজ আল্লাহ লাগাবে জিজ্ঞাসা করবে গান শুনবে প্রত্যেকবার নতুন নতুন সিঙ্গার আল্লাহ নিয়ে আসবে সিঙ্গার বোঝো তো শোনার পরে জিজ্ঞাসা করবে কিরকম রকম শুনলা তো চিৎকার দিয়া বলবে লা মৌতু লা মুতনা মালিক বড় ভালো কাজ করছিস মৌত রাখিস না ইল্লা মউতা তানাল উলা প্রথম মৌতি মরছি আর মৌত তুই রাখিস না যদি রাত্রি তাহলে আওয়াজের জংকারে আমাদের মউত হয় আওয়াজ জংকারে একটু দি আল্লাহ খান্ত করবে না বলবে এর চেয়ে সুন্দর বলবে তালিয়া দাউদ তারপরে বলবে এর চেয়ে সুন্দর বলবে তালিয়া হাবিবিয়া মোহাম্মদ আহম্মদের নবীজি শোনাবে তারপরে আল্লাহ বলবে রেজমান ইরফাই হিজাব রেজমান পর্দা সরা আমি একটু শোনায় দেখেন কেমন হবে নাচ গেনার ওটাকে বলে নাচ আমাকে শিখাইতে হবে না কমর হেলানের নাম নাচ না নাচের অর্থ কি জানো ডিকশনারিতে নাচ কাকে বলে যেই জায়গা নাচবে ওই জায়গা পর্যন্ত লোকে নাচে এটার নাম হলো নাচ দিস ডান্স ডান্স এটার নাম না হাত পাও নাড়ানো আর কমর হেলানো ধুলানোর নাম এটার নাম ডান্স না ডান্স কাকে বলে ডান্স বলে ওকে রক্স আরবিতে বলে রক্স বলে ওকে ও নাচবে ওর সাথে চতুর্দিকে যা আসে সব নাচবে দাউদ আল ইসলাম যখন জবুর পড়তেন পাহাড় পর্যন্ত নাচত জান্নাতে যখন নাচবে তো পুরা জান্নাত ওর সাথে নাচবে চল্লিশ বছর নাচবে যুবক চল্লিশ বছর টানা তোর জান্নাত ডান্সার রাখা আছে হালাল ডান্সার চল্লিশ বছর পরে গালের ভিতরে মুখা দিয়া করবো খালি নাচেই দেখবি আর কিছু দেওয়া না বিচরে

এটার নাম সফলতা এটা মিলবে দিনের দ্বারা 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 ওইটা নিয়ে আসে চিৎকার দিছে আবু সুফিয়ান যে তবে দুনিয়াওয়ালা খেরা আবু সুফিয়ান দুনিয়া আখেরাতের বাদশাহী নিয়ে আসছি দুনিয়া আখেরাতে গেনার তুই দুনিয়া তো গেনার হবি আখেরা তো গেনার হবি আবু সুফিয়ান হবি আল্লাহ তালা নু বুঝা দুনিয়া তো ঘেনার আখেরা তো গেনার যে বুঝছে সে দুনিয়া তো গেনার আখেরা তো গেনার হতে পারে গরিব কিন্তু ও গেনার এতে কোনো সম্ভব নেই হতে পারে কাপড় নাই চোপড় নাই ও গেনার এই জন্য আসেন ঐতিকা মহাম্মদ রসু লা সল্ল্লাহ আ হিবা সাল্লাম নিয়ে আটসে পটেই আলে মলামাদের থেকে শিখি। আল্লাহ রসুলর তরিকা শিখি যুবক একটা নীয় যদি পরা থাকতে পারিস একটা নিয়া আর একটা নিয়ে যদি মৌথ হয়। সময় নাই আমার কাছে একটা নয় যদি মৌথ হয় শুধু একটা নিয়া একটা নিয়ে যদি পড়া থাকতে পারি। আল্লাহ রসল শিখইছে। মোজা পরবে তো ডাইন পাওয়া আগে করো কাপড় পরবে তো ডাইন হাত আগে ঢুকাও। প্যান্ট পরবে তো ডাইন পাও আগে ঢুকাও। মা বোনদের বোন তো ঘর ঝাড়ু দিবা যেদিকেই মুখ করো ডাইন দিক থেকে আগে ঝাড়ু দাও হায় ঘর মচবে যেই দিকে মুখ করে মুছতে শুরু করো ডাইন হাতের থেকে শুরু করো আগে মোছা যে ডাইনকে ফলো করবে সর্ব কাজে আমি তো বলি ইউ হ্যাভ তাই আল্লাহ রসুল ডাইনকে পছন্দ করতেন কেলামতের দিন আল্লাহ এমন গেনার বানাবে ওকে ডাক দিয়া বলবে আইনা শাহ আলি আমিন ডাইনওলারা কোথায় এনে গেম কুয়া কিতা বাহু আমি আমল নামা ডাইন হাততে দিবে আশাহ আলি আমিন আশাব আমিন আল্লাহ ডাকবে ডাইনওয়ালা আশা শুধু ডাইন ফলো করার কারণে জানলাম হা এই জন্য আসেন লোবির তলিকা শিখি পারফেক্ট গেনার হওয়ার ভাবনা দিলের ভিতরে রাখি। করব তো শিখব তো আলে মোলামাদের থেকে শিখব তো পাক্কা আল্লাহ কবুল করো সর্বশেষ কথা আল্লাহ রসুলের আদর্শের ভিতরে সবচেয়ে বড় আদর্শ হলো পাঁচ ওয়াক্ত নামাজ আমি সবাই পায়ে হাত রেখা বলি ওয়াদা করেন আজকে থেকে নামাজ ছাড়ব না পাক্কা ওয়াদা আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন উঠা চলে যাবেন উঠা যায়েন না কিন্তু